মেয়েদের জীবনটা কতটা অদ্ভুত, তাই না? বিয়ের আগে বাবার টাকায় চলতে হয় আর বিয়ের পর স্বামীর টাকায় চলতে হয়। স্বামীর টাকা, বাবার টাকা সবই কিন্তু পরের টাকা। তবে আমি মনে করি মেয়েদের নিজেদের উপার্জন করার ক্ষমতা রাখতে হয়।
এমনভাবে নিজেকে গড়তে হবে কেউ যেন কখনো খোঁটা দিয়েও বলতে না পারে যে তুমি আমার টাকায় চলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকে সকালবেলার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কি নাস্তা করব পরিবারের জন্য। এদিক থেকে কিচেনে এসে দেখলাম যে দুইটা তেলের জারই খালি পড়ে আছে। গত রাতে যেহেতু তেল আনা হয়েছে তাই ভাবলাম যে তেলের জারগুলো রিফিল করে তারপরেই নাস্তাটা তৈরি করি। সবার প্রথমে আমি কিন্তু কিচেনটাকে পরিষ্কার করে তারপরেই সকালের নাস্তা বানাতে এসেছি। আজকের নাস্তায় প্যানকেক তৈরি করব আর কিভাবে তৈরি করব সেটা একটু শেয়ার করছি ছোট্ট আকারে। প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, পরিমাণ মতো চিনি, ভ্যানিলা এসেন্স দুই রকমের দিয়েছি। তারপর ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমটাকে ফেটিয়ে নিলাম চিনির সাথে। তারপর এখানে দুই কাপ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, ভ্যানিলা পাউডার দিয়ে ভালো করে এখন একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে সুন্দর একটা বেটার তৈরি করে নিয়েছি। আর এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেস্টে থাকলে দেখা যায় কি যে প্যানকেকটা খুব ভালো ফুলে। তো এখন তেলের জার জায়গা মতো রেখে দিয়েছি। একটা ডিম ছিল ফ্রিজে রেখে তারপর ডিম রাখার ঝুড়িটা আমি একটা সাইডে অর্গানাইজ করে রেখে দিচ্ছি। কিচেনের একটা সাইডে আমি এই বাটিটা রেখে এখন চা তৈরি করে নিচ্ছি। এই মগটা ঠান্ডা পানি খাওয়ার জন্য আনা হয়েছিল, তবে এখন আমি এটাকে চা বানানোর মগ হিসেবেই ব্যবহার করি। আমার খুব সহজ মনে হয় মগে চা বানাতে, আমার অনেক ভালো লাগে।
চিনি, চা পাতা আর দুধ দিয়ে খুব মজার করে দুধ চা তৈরি করে নিয়েছি। আজকে সকালে খুব সহজভাবে সকালের নাস্তাটা সবাইকে দিব। সবার প্রথমে প্যানকেক তৈরি করে নিচ্ছি আর এ কারণে ফ্রাই প্যান চুলাতে দিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। ফ্রাই প্যানটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি অল্প অল্প করে বেটার দিয়ে দিব। অবশ্যই যখন আপনারা রেস্টে রাখার পর বেটারটা চুলাতে দিবেন তখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিবেন আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রাখবেন। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন দুই সেকেন্ডের মধ্যে কিন্তু প্যানকেকগুলো হয়ে যাচ্ছে। অবশ্যই প্যানকেক বানানোর আগে অনেকক্ষণ রেস্টে রেখে তারপর বানাবেন, এতে করে খুব সুন্দর সফটও হবে প্যানকেকটা, সেই সাথে ফুলে উঠবে। তো আমি একে একে প্রত্যেকটা প্যানকেক বানিয়ে নিচ্ছি আর এটা খাবার সময় আমি তো পুরোই অবাক হয়ে গিয়েছি, এত মজার লাগছিল খেতে। একে একে প্রত্যেকটা প্যানকেক তৈরি করি, তারপর এখন এই তো এক সাইডে গুছিয়ে রাখছি। সবাই যখন ঘুম থেকে উঠেছে তখনই নাস্তাটা দিয়ে দিচ্ছি। সবাইকে আজকে দুধ চা আর প্যানকেক দিয়েছি। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।